সমিতি, সতেরো থেকে বিশ গ্রেড কর্মচারী সমিতি, বাংলাদেশের সকল পেশাজীবী সংগঠন, এগারো থেকে বিশ ফোরাম, তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি, সতেরো থেকে বিশ গ্রেড কর্মচারী সমিতি, তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি, বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, প্রাথমিক শিক্ষক সমিতি, শিক্ষক সমাজ সহ যত পেশাজীবী সংগঠন রয়েছে সকল পেশাজীবী সংগঠনকে আগামী সতেরো তারিখ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সকাল নয় ঘটিকায় ওয়ান is to four অথবা ওয়ান is to five হিসাবে গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি বারোটি করে বেতন বৈষম্য কমিয়ে এনে কর্মচারীদের জন্য একটা বৈষম্যহীন বেতন গ্রেড, বেতন স্কেল বা একটা বেতন স্কেলের বেতন কাঠামোর গেজেট জারি করার দাবিতে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে সেই কর্মসূচিতে আসুন, আপনাদেরকে সাদরে গ্রহণ করা হবে। এখানে দল মত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসতে হবে। কর্মসূচি কোন সংগঠন দিল সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো সেখানে আপনার দাবি আছে কিনা। আপনি দেখবেন যেখানেই একটা কর্মসূচি দেয়া হোক সেখানে আমাদের বেতন বাড়বে কিনা এমন কোনো কথা আছে কিনা, আমাদের পে স্কেল নিয়ে কথা আছে কিনা, সেখানেই আপনারা যোগ দিবেন। এতে হবে কি, আমাদের দাবির গুরুত্ব পাবে, আমাদের কর্মসূচিগুলি সফল হবে, প্রত্যেকটা সংগঠনের কর্মসূচি সফল হবে। তাই আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব চাই না, আমরা চাই সকল সংগঠন এগিয়ে আসুক, আমাদের কর্মচারীদের দাবি আদায় হোক। কেননা দশটা বছর আমরা দুইটা পে স্কেল থেকে বঞ্চিত। দশটা বছরে আমরা দুই দুইটা পে স্কেল পেতাম, দুই হাজার বিশ সালে একটা পে স্কেল পেতাম, দুই হাজার পঁচিশ সালে একটা পে স্কেল পেতাম। এই দুইটা পে স্কেল যদি আমরা পেতাম নিয়মতান্ত্রিকভাবে, তাহলে আজকে আমাদের স্কেল হতো কমপক্ষে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে। তাই দুইটা পে স্কেলকে সমন্বয় করে আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করছি। সেই হিসাবে আমরা যদি এখন যদি সরকার ওয়ান is to আট হিসাবে আমাদেরকে পে স্কেল দেয়, তাহলে সেই দুই হাজার পনেরো সালের আবার পুনরাবৃত্তি ঘটবে, কর্মচারীদের কোনো লাভ হবে না। এই যে সাধারণ কর্মচারী বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, সব জায়গায় ছোট কর্মচারী আছে, প্রত্যেকেরই পরিবার আছে, প্রত্যেকেরই পেটে ক্ষুধা আছে। তাই প্রত্যেকের পরিবার সচ্ছলভাবে চলার জন্য একটা বৈষম্যহীন পে স্কেল আমাদের দরকার। আর এই বৈষম্যহীন পে স্কেল বাস্তবায়নের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।